الحمد لله الذي فتح أبواب الرحمة بإيجاد نبيه الأمين، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الأمين. أما بعد، قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وسبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم.
সম্মানিত হাজিরিন, মুসল্লিয়ান ইকরাম, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করে, শারীরিক সুস্থতা দান করেন, আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে পৃথিবীর মধ্যে দুনিয়ার জমিনে আল্লাহর নিকট সবচেয়ে ফজিলতপূর্ণ পছন্দনীয় জায়গা, দামি স্থান আল্লাহর ঘর মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই সকলের অন্তরের গভীর থেকে সেই মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং রসুল এমন এক সময় পৃথিবীর জমিনে আগমন করেছেন, যখন গোটা বিশ্বের মধ্যে জুলুম, অন্যায়, পাপাচার পৃথিবীর মধ্যে এমনভাবে সয়লাব হয়েছিল, ইনসানিয়াত, মানবতা বিলুপ্ত হওয়ার পথে ছিল। ইনসানিয়াত, মানবতা একজন মুক্তির কাণ্ডারি, মানবতার দিশারির অপেক্ষায় ছিল গোটা ইনসানিয়াত, গোটা বিশ্ববাসী, যিনি মানবতাকে পাপের আঁধার থেকে, অবিচারের আঁধার থেকে, অন্যায়, জুলুম, জেনা, ব্যভিচার, কলহ, ঝগড়া, বিবাদ, মারামারি, হানাহানি, রক্তপাত, এসব কিছুর আঁধার থেকে যিনি ইনসানিয়াতকে মুক্ত করবেন। নারী জাতি ছিল অবহেলিতা, লাঞ্ছিতা। নারী জাতিকে শুধুই ভোগের পণ্য হিসেবে ব্যবহার করা হইত, নারীকে নারীর অধিকার দেওয়া হইত না। রসুল পৃথিবীর জমিনে আগমন করে নারী জাতিকে মায়ের মর্যাদা দিয়েছেন, মায়ের ইজ্জত, মায়ের সম্মান দিয়েছেন। নারী জাতি রসুল পৃথিবীতে আগমন করার পর মায়ের সম্মান, মায়ের মর্যাদা পেয়েছে, বোনের মর্যাদা পেয়েছে, নারী জাতি স্ত্রীর মর্যাদা পেয়েছে। এর পূর্ব পর্যন্ত নারী জাতি ছিল অবহেলিতা, লাঞ্ছিতা, শুধুই মাত্র ভোগ করা হতো, আর নারীর কোনো সম্মান, ইজ্জত, স্থান সমাজে ছিল না। বরং কোনো ঘরে কোনো নারী কন্যা সন্তান জন্মগ্রহণ করাকে তারা অপমান মনে করত, তারা নিজেকে হেয় মনে করত, নিজেকে খাটো মনে করত। এইভাবে রসুল পৃথিবীর জমিনে আগমন করে এক এক করে পৃথিবীর থেকে ত্যাগ স্বীকারের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে, বিসর্জনের মাধ্যমে, যুদ্ধ জিহাদের মাধ্যমে ব্যবহারের মাধ্যমে, সদাচরণের মাধ্যমে রসুল এই ইনসানিয়াতকে যত অন্যায়, পাপাচার, জুলুম, অবিচার, জুলুম, নির্যাতন আছে, পাপের আঁধার থেকে রসুল গোটা বিশ্ববাসীকে, ইনসানিয়াতকে মুক্ত করেছেন। এই জন্য রসুল গোটা বিশ্ব, মানব, দানব, ইনসানিয়াত, শত্রু, বন্ধু সবার জন্য রহমত। বলেন সুবহানাল্লাহ। এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র এই কোরআন কারীমের মধ্যে বলেছেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة. وما أرسلناك إلا رحمة للعالمين. আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানায় দেন, ওয়ামা আরসালনাকা, রাসূল, আমি আপনাকে প্রেরণ করেছি, আপনাকে পাঠিয়েছি, ইল্লা রাহমাতাল লিল আলামিন, জগৎবাসীর জন্য, গোটা বিশ্বের জন্য আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি, রহমত স্বরূপ করুণা হিসাবে আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে এতিমের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা শত্রুদের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসানিয়তের জন্য রসুলকে রহমত হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আখির জামানার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পশু পাখির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, মুশরিকদের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, দুশমনদের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। রহমত শব্দের অর্থ হলো দয়া, করুণা, শান্তি। রসুল কেমন দয়ার নবী ছিলেন, রসুল কেমন মায়ার নবী ছিলেন, রসুল কেমন দয়াশীল ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে স্বীকৃতি দিয়েছেন।
মক্কা বিজয়ের পর এক বৃদ্ধা মহিলা রসুলের ভয়ে মক্কা থেকে পলায়ন করতেছে। রসুল দেখলেন ওই বৃদ্ধা মহিলা একটা পুটলি তার মাথায়, গাঠি মাথায় নিয়ে মক্কা থেকে পলায়ন করতেছে। ওই মহিলার অনেক কষ্ট হইতেছে গাঠি মাথায় নিয়ে পলায়ন করতে। রসুল বললেন, ওই বৃদ্ধা মহিলাকে বললেন, মাগো, তোমার মাথার গাঠি আমার মাথায় দাও, আমি তোমাকে সামনের পথ অগ্রসর করে দিব, আগিয়ে দিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৃদ্ধা মহিলার গাঠি, বৃদ্ধা মহিলার পুটলি রসুলের মাথায় নিয়া বৃদ্ধাকে সাথে নিয়ে হাঁটতেছেন, পথ চলতেছেন। এবার রসুল হাঁটতে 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 ওই বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করতেছেন, আচ্ছা মা, বলেন তো, আপনি কোথায় যাইতেছেন, কেন যাইতেছেন? বৃদ্ধা মহিলাকে রসুল বললেন, কোথায় যাইতেছেন, কেন যাইতেছেন? ওই বৃদ্ধা মহিলা বলল, এই মক্কার এরিয়ার মধ্যে মুহাম্মদ নামে এক জাদুকর আছে, এই মুহাম্মদের ভয়ে আমি মক্কা থেকে পলায়ন করতেছি, মক্কা ছেড়ে আমি মুহাম্মদের ভয়ে অন্য কোথাও আমি আশ্রয়ের জন্য চলে যাইতেছি।
মুহাম্মদের ভয়ে, রসুলের ভয়ে মক্কা থেকে পলায়ন করতেছে, আর ওই মুহাম্মদ রসুলের মাথায় ওই বৃদ্ধা মহিলার পুটলি গাঁটটি। বলেন সুবহানাল্লাহ।
এই হলেন আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন, শত্রুর জন্য রহমত। আগায় দেওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগায় দিলেন, আগায় দেওয়ার পরে বৃদ্ধা মহিলা বললেন, বাবা, তুমি তো অনেক ভালো ছেলে, তুমি তো অনেক ভালো লোক, তোমার পরিচয়টা আমাকে একটু দাও, তুমি কে বলো?
পুরা পথ যার ভয়ে মক্কা ছাড়তেছে, তার মাথায় গাঠি দিয়া দিয়া গন্তব্যস্থানে যায় বলতেছে, তোমার পরিচয়টা দাও, তুমি কে?
আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন বললেন, আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ।
সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এইভাবে আদর্শের মাধ্যমে রসুল ইসলামকে বিজয় করেছেন। রসুল রহমাতুল্লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ, বৃদ্ধা মহিলা তাকায় রয়েছে, রসুলের চেহারার দিকে তাকায় রয়েছে বৃদ্ধা মহিলা। এরপরে বৃদ্ধা মহিলা বললেন যে মুহাম্মদ, যেই মুহাম্মাদের ভয়ে আমি মক্কা থেকে পলায়ন করতেছি, আজকে সেই মুহাম্মাদের মাথায় আমার গাঠি, আমার পুটুলি, সেই মুহাম্মদ আমাকে আশ্রয়স্থলে এনে দিয়েছে। বাবা, আমি বুঝতে পারি নাই, আমাকে পড়ায়া দাও।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই বৃদ্ধা মহিলা কালিমা পড়ে রসুলের কাছে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই ছিলেন আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।